এই বিষয়ে নিশ্চয়ই তোমরা জানো, গতকাল 2024 যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, তাতে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত সুকানি অঞ্চলে আমাদের রাজগঞ্জ এমএন হাই স্কুলের একজন ছাত্র দীপজয় সরকার 664 পেয়েছে। এটা বিরাট একটা গর্ব আনন্দের বিষয়। গতকাল রেজাল্ট আউট হয়েছে, তাই রাজগঞ্জ বিধায়ক হিসেবে আমার একটা কর্তব্য, তার বাড়িতে আমি এসেছি, তাদের সামান্য একটু সংবর্ধনা দেওয়ার চেষ্টা করলাম, তার বাবা মার সাথে কথা বললাম এবং তার যেটা ইচ্ছা, দিগ্বিজয় যে ইচ্ছা, ডাক্তারি হওয়ার ইচ্ছা, তাই ব্যক্তিগত হিসাবে আপাতত আজকে যে সংবর্ধনা দিলাম, আগামীকালে নিজের ব্যক্তিগত হিসেবে আমি 10,000 চেক কালকে ওর বাবার কাছে পাঠিয়ে দেবো এবং আগামীতে ডাক্তারি পড়ার জন্য কি অসুবিধা সুবিধা নিশ্চয়ই আমার সঙ্গে সহযোগিতা করবে, নিশ্চয়ই সেটা আমি পূরণ করার চেষ্টা করবো। এটা আমি তার বাবা এবং মা এবং তার সাথে আমি কথা বলবো।
আপনার এলাকারই এতটা ভালো রেজাল্ট?
বা আমার এলাকায় দারুণ রেজাল্ট, প্রত্যেক বছরই ভালো ভালো রেজাল্ট আমার বিধান। গত বছরও যেমন শিকারপুর অঞ্চলে ভালো রেজাল্ট করে, তারপরে বিভিন্ন জায়গায় এই যে ভালো রেজাল্ট, তার জন্য আমার একটা কর্তব্য, এই এলাকার বিধায়ক, আমার একটা কর্তব্য তাকে উৎসাহ দেওয়ার জন্য। এবং তার বাবা মাকে বললাম, নিশ্চয়ই এক ডাক্তার পড়ার জন্য যে একটা উদ্যোগ, তাকে যদি আমরা উৎসাহ দিই, নিশ্চয়ই সে আরও ইয়ে পাবে, উৎসাহ পাবে, উদ্যম পাবে। তাই তার যে উৎসাহ, যে উদ্যম, যেটা ডাক্তারি হওয়ার, আমি তাকে আশীর্বাদ করব, সে যেন ডাক্তার হতে পারে।
আমার খুবই ভালো লাগছে। আমি কখনো ভাবিনি যে আমি একজন এত বড় সম্মানীয় একজন ব্যক্তির কাছ থেকে এতটা সাহায্য পাবো। খুবই ভালো লাগছে আমার।
আর তুমি তো বললে ডাক্তার।
সবাই আমার পাশে, মানে আমাকে যতটা সাহায্য করছে, আমার মনে হয় না আমার আর কোনো সমস্যা হবে। আমি এখন
মানে ভরসা পাচ্ছি।
তোমার লক্ষ্যে দিয়ে বোঝাতে পারবে মনে করছো?
হ্যাঁ, আমি চেষ্টা করবো, আমি আমার 100% দিয়ে চেষ্টা করবো।
100% যাতে পূরণ করতে পারি, যেগুলো লাগে। ঠিক আছে?
অনেক কি স্কলারশিপের ইয়েগুলো যেগুলো আছে, এমএলএ সাহেবের ওই সই করা।